আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুরনো দিনের হারিয়ে যাওয়া একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি চাল কুমড়োর বড়ার রেসিপি। গরম ভাতের সাথে এই চাল কুমড়োর বড়া দিয়ে কিন্তু ভাত মেখে খেতে দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। চাল কুমড়োর বড়া বানানোর জন্য এখানে নিয়েছি একটা ছোট চাল কুমড়ো। প্রথমে চাল কুমড়োর মুখটাকে কেটে নিয়ে মাঝখান থেকে চাল কুমড়োটাকে ঠিক এইভাবে কিন্তু একটু কেটে নেব। চাল কুমড়োটা মাঝখান থেকে কেটে নেবার পর এবার আমি চাল কুমড়োর খোসাটাকে কিন্তু একটু মোটা করেই ছাড়িয়ে নেব। চাল কুমড়োর খোসাটাকে ছাড়িয়ে নেবার পর এবার এই অর্ধেকটা চাল কুমড়ো থেকে আমি 3 টুকরো করে চাল কুমড়োটাকে ঠিক এইভাবে কিন্তু একটু মোটা করে কেটে নিচ্ছি। চাল কুমড়োটাকে 3 টুকরো করে কেটে নেবার পর এবারে চাল কুমড়োটাকে আমি মাঝখান থেকে ঠিক এইভাবে কিন্তু একটু কেটে নেব পুর ভরার জন্য। এখানে কিন্তু অর্ধেকটা আমি কেটে নেব। ঠিক এইভাবে কিন্তু পুর ভরার জন্য চাল কুমড়োগুলোকে কেটে নিতে হবে। এই একইভাবে আমি বাকি 2 টুকরো চাল কুমড়োকেও ঠিক এইভাবে কিন্তু কেটে নিয়েছি। চাল কুমড়োগুলোকে মাঝখান থেকে ঠিক এইভাবে কেটে নেবার পর এবার একটা নিয়েছি মিক্সিং জার। এবার এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ সাদা সর্ষে আর দিয়ে দেবো 3 টেবিল চামচ পোস্ত। তবে সর্ষের থেকে পোস্তর পরিমাণটা কিন্তু একটু বেশি নিয়েছি। এবারে ঢাকনাটাকে বন্ধ করে সর্ষে আর পোস্তটাকে প্রথমে শুকনো গুঁড়ো করে নিলাম। সর্ষে আর পোস্তটাকে শুকনো গুঁড়ো করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো 3টে গোটা কাঁচা লঙ্কা, দেবো স্বাদ মতো নুন, হাফ চা চামচ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু জল। এবারে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার মিহি পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেলে এবারে চাল কুমড়োগুলোকে কিন্তু একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল গরম করতে দিয়েছি। জলটা যখন ফুটে আসবে জলের মধ্যে আমি ধুয়ে রাখা চাল কুমড়োগুলোকে দিয়ে দিলাম। এবারে মিনিট তিনেক সময় ধরে উল্টে পাল্টে চাল কুমড়োগুলোকে কিন্তু ভাপিয়ে নেব। এখানে চাল কুমড়োটাকে কিন্তু আমি সেদ্ধ করে নিচ্ছি না, একটু হালকা করে ভাপিয়ে নিলেই হবে। চাল কুমড়োটা ভাপিয়ে নেওয়া হয়ে গেলে এবারে জল ছেঁকে একটা প্লেটের মধ্যে তুলে নেব।
চাল কুমড়োগুলোকে তুলে নেবার পর এবার কিন্তু ঠান্ডা করে নিতে হবে। সেদ্ধ করে নেওয়া চাল কুমড়োটা ঠান্ডা হতে হতে এবার কড়াইয়ের মধ্যে পুর ভাজার জন্য দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলের মধ্যে একটু কালো জিরে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবারে ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে কিন্তু একটু লাল করে ভেজে নেব, যাতে ভাজাতেই পেঁয়াজটা খুব ভালো মতো নরম হয়ে যায়। পেঁয়াজটা ভেজে নেবার পর এবার এর মধ্যে মিক্সিতে বেটে রাখা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার মিহি পেস্টটাকে দিয়ে দেবো। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু মশলা ধোয়া জল। এবার এর মধ্যে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দেবার পর এবার পোস্তর সাথে মিশিয়ে নিয়ে পোস্তটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। আর পোস্তটাকে কিন্তু একটু শুকনো করেই ভেজে নিতে হবে। মিনিট চারেক ক্রমাগত নেড়ে চেড়ে পুরটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি আর পুরটা কিন্তু কড়াই থেকে ছেড়েও এসেছে। এবারে সবশেষে এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচানো আর দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। ধনেপাতা কুচানো আর কাঁচা সর্ষের তেলটা দেবার পর এবার খুব ভালো করে পুরের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার পুরটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। পুরটা ঠান্ডা হতে হতে এবার একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নেব প্রায় 5 টেবিল চামচ মতো বেসন। বেসনের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ কালো জিরে, 1 টেবিল চামচ পোস্ত। প্রথমে বেসনের সাথে সমস্ত শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেবার পর এবার অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। একসাথে অনেকটা জল দেব না, অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটাকে রেডি করতে হবে। এখানে ব্যাটারটা যেহেতু একটু ঘন হয়ে গেছে তাই এখানে দিয়ে দেবো আরও সামান্য পরিমাণে একটু জল। জল দেবার পর এবার ব্যাটারের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। ব্যাটারটা তৈরি হয়ে যাবার পর এবার বড়াটা মচমচে করার জন্য এখানে দিয়ে দেবো 2 টেবিল চামচ মতো চালের গুঁড়ো। আর চালের গুঁড়ো দিলে চাল কুমড়োর বড়াটা খেতে কিন্তু খুবই মচমচে তৈরি হবে। চালের গুঁড়োটা দেবার পর এবার ব্যাটারের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
বড়ার জন্য ব্যাটারটা কিন্তু একদম তৈরি। এবার ব্যাটারটাকে এক সাইডে রেখে দেবো ব্যাটারটা সেট হওয়ার জন্য। এবারে সেদ্ধ করে নেওয়া চাল কুমড়োর মধ্যে কিন্তু পুরটাকে ভরে নেব। এবারে একটা সেদ্ধ চাল কুমড়ো নিয়ে একটা চামচ দিয়ে পুরগুলোকে ঠিক এইভাবে কিন্তু একটু ঠেসে ভরে নেব। একটা চাল কুমড়োর মধ্যে কিন্তু পুরটাকে খুব ভালো করে ভরে নিয়েছি। এই একইভাবে কিন্তু বাকি দুটো চাল কুমড়োর মধ্যে পুর ভরে নেব। প্রত্যেকটা চাল কুমড়োর মধ্যে পুর ভরে নেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু বড়াগুলোকে ভেজে নেব। এবারে ব্যাটারটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা মিশিয়ে নেবার পর এবার এর মধ্যে পুর ভরা চাল কুমড়ো দিয়ে ব্যাটারের সাথে খুব ভালো করে একটু কোট করে নেব। কোট করে নেওয়া হয়ে গেলে এবার তেলের মধ্যে আমি বড়াগুলোকে ছেড়ে দেব। সাদা তেলটাকে আগে থেকেই কিন্তু খুব ভালো করে গরম করে রেখেছিলাম। এবারে উল্টে পাল্টে বড়াটাকে কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। মিনিট তিনেক ক্রমাগত নেড়ে চেড়ে বড়াটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি আর বড়ার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা লালচে রং ধরে গেছে। এবারে বড়াটাকে তেল ছেঁকে তুলে নেব। একটা বড়া ভেজে তুলে নেবার পর ওই একই তেলে বাকি বড়াগুলোকেও কিন্তু উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। প্রত্যেকটা বড়া ভেজে তুলে নিচ্ছি। আর গরম ভাতের সাথে এই চাল কুমড়োর বড়া দিয়ে কিন্তু ভাত মেখে খেতে দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।